Hello students, welcome to Prismi Education by TPR. আমরা বেশ কয়েকটা ক্লাস MCQ series upper primary টেটের উপরে করলাম, তিনটে ক্লাস আমরা কমপ্লিট করেছি। দেখো খুব শীঘ্রই আমাদের সামনে একটা দারুণ নোটিফিকেশন এবং দারুণ সুযোগ, এটা হচ্ছে আপার প্রাইমারি টেট। তো আপার প্রাইমারি টেটের আমাদের এটা 4 নম্বর ক্লাস, অর্থাৎ লেকচার 4। আশা করি এতদিন ধরে আমরা যে কটা ক্লাস তোমাদের প্রোভাইড করেছি তোমাদের ভালো লেগেছে, তোমাদের বেশ কিছু রেসপন্স আমরা পেয়েছি থ্রু ফেসবুক এবং থ্রু ইউটিউব। দেখো একটাই কথা বলবো, বারবার করে বলছি একদম প্রথম দিন থেকে, যে শুধুমাত্র এমসিকিউটা যদি আমরা প্র্যাকটিস করি বা প্র্যাকটিসে রাখি সেটাই কিন্তু সর্বোচ্চ কথা নয়। এমসিকিউ এর সাথে সাথে আমাদেরকে একই সঙ্গে কিন্তু একটু তথ্যাবলী, মানে রিগার্ডিং যে ইনফরমেশনস গুলো থাকে সেই ইনফরমেশনস গুলো কিন্তু আমাদের একটু জানতে হবে। যদি আমরা সেগুলো স্কিপ করে যাই তাহলে আমাদের পুরো শেখাটা কিন্তু সম্ভবপর হবে না। আমাদের আজকের প্রথম প্রশ্ন, আমরা আগের দিন থেকে একটু রিলেটেড কোশ্চেন দেখার চেষ্টা করছি। দেখো ফার্স্ট কোশ্চেনটা আছে, স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণের মিশ্রণে যে বিশেষ ধরনের শব্দ উচ্চারিত হয় তাকে কি বলে? A looking, B queen, C babbling, D rooting. এখানে অবশ্যই আনসারটা হবে আমাদের এই ব্যাবলিং, অর্থাৎ আনসার হয়ে গেল ব্যাবলিং। এর ব্যাখ্যাটা আমরা আগের দিনও কিছুটা দিয়েছিলাম, আমরা আরো কিছু ব্যাখ্যা দেব, তার জন্য আমাদের আগে সেকেন্ড প্রশ্নটার কাছে যেতে হবে। দেখো আমাদের সেকেন্ড প্রশ্নটা রয়েছে, কোন বয়সে একটি শিশু ব্যাবলিং করতে সক্ষম হয়? এই ব্যাবলিংটা করতে সক্ষম হয় কোন বয়সে? অপশনে কি কি আছে? অপশন এ 2 মাসের কাছাকাছি সময়, বি 4 মাসের কাছাকাছি সময়, সি 2 বছরের কাছাকাছি সময় এবং ডি হচ্ছে 4 বছরের কাছাকাছি সময়। তাহলে আমাদের অপশনটা কিন্তু এখানে বেছে নিতে হবে অবশ্যই এই অপশন বি, অর্থাৎ 4 মাস। 4 মাসের যে কাছাকাছি সময়, যে সময়টা, সেই সময়টাতে কিন্তু ব্যাবলিং করতে সকলে সমর্থ হয়। দেখো এর সাপোর্টিং রিগার্ডিং কিছু স্টেটমেন্ট তোমাদের জন্য রইলো। সেটা হচ্ছে ফার্স্ট যে স্টেটমেন্টটা আসছে এখানে দেখো, ব্যাবলিং বা বকবক করা হলো শিশুদের ভাষা বিকাশের একটি পর্যায়, যেখানে কি বলছে দেখো, তারা ব্যঞ্জন বর্ণ এবং স্বরবর্ণের সমন্বয়, ভেরি মাচ ইম্পর্টেন্ট একটা ইনফরমেশন, যে সমন্বয় বিভিন্ন অর্থহীন শব্দ তৈরি করে, যেমন মা, দা বা মা মা মা, এই টাইপের যেরকম আর কি। অর্থাৎ তাদের দেখবে তাদের মধ্যে একটা আদো আদো ভাব তৈরি হয়, সেখান থেকে কিন্তু তারা এগুলো চেষ্টা করে। অর্থাৎ এটি প্রাথমিক পর্যায়ে শিশুদের শব্দ ভান্ডার, ভেরি মাচ ইনফরমেশন, একটা খুব ইম্পর্টেন্ট ইনফরমেশন, সেটা হচ্ছে ভেরি মাচ ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে শব্দ ভান্ডার তৈরি এবং মুখের পেশি ব্যবহারের অনুশীলনের একটি গুরুত্বপূর্ণ ধাপ, যা তাদের পরবর্তীতে অর্থপূর্ণ শব্দ এবং বাক্য বলতে সহায়তা করে। এবং দেখো নেক্সট যে রিগার্ডিং স্টেটমেন্টটা পাবে তোমরা, সেটা হচ্ছে ব্যাবলিং কি এবং কখন শুরু হয়। দেখো এটা একটা অর্থহীন শব্দ, যেমন বক বক করা হলো অর্থহীন শব্দের পুনরাবৃত্তি, যেখানে শিশুরা ব্যঞ্জন বর্ণ লাইক অ্যাজ ম, দ এবং স্বরবর্ণ আ, উ এগুলো ব্যবহার করে। শুরুর সময় বেশিরভাগ শিশু 4 থেকে 6 মাসের মধ্যে বক বক শুরু করে, তবে 2 মাস বয়স থেকে তারা কুইং শুরু করে। একটা স্বরবর্ণ, একটা দেখবে কান্নার সুরে একটা স্বরবর্ণ সৃষ্টি হয়, সেটা কুইং বলে। আগের দিন কিন্তু এটা নিয়ে আমরা অলরেডি আলোচনা করেছি এবং সেই সময় ব্যাবলিং সম্বন্ধে দু একটা লাইন বলা ছিল, সেই জন্য এই পর্যায়ে এসে ব্যাবলিং সম্বন্ধে আমরা বিস্তারিত তথ্য জানলাম। নেক্সট যে প্রশ্নটা আছে দেখো খুব ইম্পর্টেন্ট, যে ভাষা বিকাশের হলোফ্রেজ স্তর কোন বয়সে দেখা যায়? দেখো এখানে অপশন আছে এ 10 থেকে 12 মাস, বি 5 থেকে 6 মাস, সি 18 থেকে 20 মাস এবং ডি হচ্ছে 22 থেকে 24 মাস। এখানে আমাদের যে অপশনটা বেছে নিতে হবে সেটা হচ্ছে 10 থেকে 12 মাস। এখানে তোমাদের কিছু রিগার্ডিং আনসারের কিছু তথ্যাবলী আছে, এক্সট্রা ইনফরমেশন। দেখো যে ভাষা বিকাশের যে হলোফ্রেজ বা এক শব্দ পর্যায় সাধারণত 10 থেকে 12 মাস সময়ের মধ্যে দেখা যায়, যেখানে শিশুরা একটিমাত্র শব্দ ব্যবহার করে পুরো অর্থ বোঝানোর চেষ্টা করে। যেমন দুধ বা মা শব্দ দিয়ে তারা বোঝাতে পারে যে তাদের দুধ দরকার বা তারা মাকে ডাকছে। উদাহরণ দেখো, জল বা যারা পানি বলে পানি, যারা দাদা দাদা, বল মানে খেলার বল, তারা এই খেলনা বল এতটা বলতে পারে না, তাদের মধ্যে জাস্ট বল উচ্চারণ করে তাহলে কিন্তু আমরা সেই জায়গাটা ধরে নেওয়ার চেষ্টা করি যারা বড়রা মোটামুটি থাকি বাড়িতে। এবার দেখো নেক্সট যেটা হচ্ছে, এটা একটা খুব ইম্পর্টেন্ট ইনফরমেশন তোমাদের জন্য, এটা একটা এক্সট্রা ইনফরমেশন থাকলো যে টেলিগ্রাফিক পর্যায় কাকে বলে। টেলিগ্রাফিক পর্যায় হচ্ছে যেমন হলোফ্রেসটা একটা পর্যায়ের মধ্যে পড়ছে বা একটা ইনফরমেশন, তেমনি টেলিগ্রাফিক পর্যায়টাও কিন্তু একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন, এখান থেকেও কিন্তু প্রশ্ন আসে, আমি বারবার স্টার মার্কস করছি। দেখো এই পর্যায়ে শিশুরা দুই শব্দ বা তার বেশি শব্দের বাক্য ব্যবহার করে শেখে, যেখানে তারা মূল শব্দগুলি ব্যবহার করে অর্থ প্রকাশ করে। জটিল বাক্য গঠন কখন করে না, সেটা হচ্ছে 2.5 থেকে 3 বছরের বয়সে করে। প্রায় 2.5 থেকে 3 বছর বয়সের মধ্যে শিশুরা কিন্তু জটিল ব্যাকরণগত যে কাঠামো এবং ছোট ছোট বাক্য ব্যবহার করতে মোটামুটি শেখে। তাহলে টেলিগ্রাফিক পর্যায়টা চলে গেল আমাদের এই 18 থেকে 24 মাস, এবং জটিল বাক্য গঠনটা হয়ে গেল কিন্তু মানে 2.5 to 3 years।
নেক্সট কোয়েশ্চেনের দিকে আমরা এগিয়ে যাই। এগুলো কিন্তু খুব ছোট ছোট প্রশ্ন, কিন্তু এখানে কিন্তু আমাদের প্রচুর ভুল ভ্রান্তি হয়ে যায়, ন্যাচারালি প্রচুর ভুল ভ্রান্তি আমাদের হয়, অনেক কনফিউশন হয়। তো এই প্রশ্নগুলো নিয়ে আজকে আমরা একটু আলোচনা করছি। দেখো, আঙুল চোষা প্রধানত কোন শ্রেণীর শিশুদের মধ্যে দেখা যায়? আমাদের অপশনে কি কি আছে একটু দেখে নিতে হবে। এ চতুর্থ, বি তৃতীয়, সি দ্বিতীয়, ডি প্রথম। কেমন? আমাদেরকে অবশ্যই বেছে নিতে হবে এই ডি অপশনটা, অর্থাৎ প্রথম। কেমন? নেক্সট আমরা আনসারের দিকে, কোয়েশ্চেনের দিকে এগিয়ে যাচ্ছি। নিচের কোনটি বা কোন প্রক্ষোভটি শিশুর জন্মের সময় থাকে না, জন্ম যখন হয় তখন থাকে না? দেখো এখানে কি কি আছে, এ রাগ, বি আনন্দ, সি ভয়, ডি ভালোবাসা। এখানে আমাদের যে অপশনটা বেছে নিতে হবে সেটা হচ্ছে বি আনন্দ, অর্থাৎ আনন্দটা তাদের একদম জন্মের সময় এই প্রক্ষোভটা কিন্তু তাদের মধ্যে দেখতে পাওয়া যায় না। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো, এটা একটা খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন এবং এখানে প্রচুর ভুল হওয়ার সম্ভাবনা থাকে মানুষের, যে আত্মকেন্দ্রিক চিন্তন কোন বয়সে দেখা যায়। এটা অনেকের ক্ষেত্রে একটা জিনিসপত্র মনে হতে পারে যে আত্মকেন্দ্রিক কথা মানে হচ্ছে যেমন একটা ইন্ট্রোভার্ট টাইপের একটা হয়তো বিষয়, যে আমি নিজের মতো থাকলাম, নিজের চিন্তা নিয়ে থাকলাম, সেটা হয়তো অনেকেই কিন্তু কৈশোর কালকেও করতে পারে। হ্যাঁ, এইটা ন্যাচারালি সবার মাথায় আসতে পারে, কিন্তু না, দেখো এখানে আমাদের অপশন গুলোই কি কি দিয়েছে। এ আদি শৈশব, বি উত্তর শৈশব, সি আদি বাল্যকালে, ডি উত্তর বাল্যকালে। আমাদের অপশন বেছে নিতে হবে কিন্তু এই যে অপশন সি অর্থাৎ আদি বাল্যকালে। কেমন? আচ্ছা, দেখো একটা ইনফরমেশন রয়েছে এখানে তোমাদের, যে আত্মকেন্দ্রিক চিন্তন সাধারণত 2 থেকে 2 বছর বয়সে শুরু হয় এবং 7 বছর বয়স পর্যন্ত একটা স্টে করে, অর্থাৎ প্রাক সক্রিয়তার অর্থাৎ প্রি অপারেশনাল স্টেজ পর্যন্ত স্থায়ী হয়। কেমন? তাহলে আমরা 2 থেকে 7 বছর যেহেতু পাচ্ছি, তাহলে এই সময়কালটাকে আমরা কিন্তু অবশ্যই শৈশবের মধ্যে তো ফেলবোই না, উত্তর শৈশবও ফেলবো না, আদি বাল্যকালের মধ্যেই কিন্তু এই সময়সীমাটাকে আমরা ন্যাচারালি ধরে থাকি। আমরা যে থিওরিটা পড়ি সেই থিওরিটাতে কিন্তু আমরা এই জিনিসটা পাই। আচ্ছা, নেক্সট সেটা হচ্ছে প্রশ্ন হচ্ছে সর্বপ্রাণবাদ বা অ্যানিমিজম। অ্যানিমিজম কি? এ পৃথিবীর সবকিছুরই প্রাণ রয়েছে বলে ভেবে নেওয়া, বি পৃথিবীর কোনো কিছুরই প্রাণ নেই বলে ভেবে নেওয়া, সি পৃথিবীর কোনো কিছুরই অস্তিত্ব নয় বলে আর কি ভেবে নেওয়া, এবং ডি পৃথিবীর জীব ও জড়ের মধ্যে কোনো পার্থক্য নেই বলে ভেবে নেওয়া। তো এখানে আমাদের যে অপশনটা হবে সেটা হচ্ছে অপশন এ, অর্থাৎ এই ফার্স্ট অপশনটা, এ অপশনটা, সেটা হচ্ছে পৃথিবীর সবকিছুরই প্রাণ রয়েছে বলে কিন্তু ভেবে নেওয়া।
আচ্ছা, সর্বপ্রাণবাদ জিনিসটা কি? ইংরেজিতে এটাকে অ্যানিমিজম বলছে। বলছে ল্যাটিন ভাষা অ্যানিমাস আত্মা এবং জীবন থেকে উদ্ভূত হচ্ছে মানববিহীন সত্তাগুলোতে প্রাণীসমূহ, উদ্ভিদসমূহ এবং প্রাণহীন বস্তুসমূহ বা ইন্দ্রিয় গোচর বস্তুসমূহে আধ্যাত্মিক নির্যাস বিরাজিত থাকা, অন্য অর্থে প্রকৃতির সবকিছুকেই সবপ্রাণ মনে করা, সব ক্রিয়াকলাপের পেছনে প্রাণের অস্তিত্ব অনুভব করা। খুব ইম্পর্টেন্ট, এখান থেকে কিন্তু আমরা ফার্স্ট যে এ অপশনটা হয়েছিল ওটা বেছে নিতে পারি। নেক্সট যে আমাদের অপশন দেখো, সেটা হচ্ছে অপশন না মানে একটা ইনফরমেশন, সেটা হচ্ছে সর্বপ্রাণবাদ আত্মার অস্তিত্বে বিশ্বাস। এটা কে বলেছিলেন? ব্রিটিশ নৃবিজ্ঞানী E.B. Tyler সর্বপ্রাণবাদের অর্থাৎ অ্যানিমিজমের প্রবক্তা। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন, তোমরা একটু অবশ্যই নোট ডাউন করবে। আচ্ছা, নেক্সট কোয়েশ্চেন দেখো, নেক্সট কোয়েশ্চেন আসছে আমাদের আরোহী চিন্তন কি? এ একই ধরনের অনেক বিষয়বস্তু দেখে সংক্ষেপীকরণ করা, বি একই ধরনের অনেক বিষয়বস্তু দেখে সামান্যীকরণ করা, সি একই ধরনের অনেক বিষয়বস্তু দেখে বিশ্লেষণ করা, ডি একই ধরনের অনেক বিষয়বস্তু দেখে সংশ্লেষণ করা। আমাদের এই যে অপশনটা হবে এটা অপশন হবে বি, সেটা হচ্ছে একই ধরনের অনেক বিষয়বস্তু দেখে সামান্যীকরণ করা। এর একটা সাপোর্টিং স্টেটমেন্ট আমরা এখানে দিতে পারি, ইনফরমেশন দেখো যে আরোহী চিন্তন বা আরোহী পদ্ধতি হলো একটি জ্ঞান অর্জনের প্রক্রিয়া যা জানা থেকে অজানার দিকে, বিশেষ থেকে সাধারণ বা উদাহরণ থেকে সূত্রের দিকে যাওয়ার একটা উপর জোর দেয়। খুব ইম্পর্টেন্ট এই আরোহী এবং অবরোহী। আমরা হয়তো নেক্সট দিন অবরোহীটা নিয়ে পড়বো, আমরা আজকে আরোহীটা নিয়ে পড়ছি। জানা থেকে অজানা, মূর্ত থেকে বিমূর্ত, সহজ থেকে কঠিন, বিশেষ থেকে সাধারণ সত্য উপনীত হওয়া, উদাহরণ থেকে সূত্র গঠন করাকে আরোহী পদ্ধতি কিন্তু মূলত বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন আমাদের আসছে, দেখো সমাজ, রাষ্ট্র প্রভৃতি প্রতি আনুগত্যের ভিত্তিতে শিশুর নৈতিকতার বিকাশ ঘটে কোন পর্যায়ে? এ সংস্কার প্রভাবিত পর্যায়ে, বি প্রান্ত সংস্কারমূলক পর্যায়ে, সি প্রাক সংস্কারমূলক পর্যায়ে, ডি সংস্কারমূলক পর্যায়ে। এটা হবে আমাদের অপশন এ, সংস্কারমূলক প্রভাবিত পর্যায়ে। আমি তোমাদের আগেই বলেছিলাম যে আমরা বেশ কিছু কোয়েশ্চেন পাবো, যে কোয়েশ্চেন গুলোতে আমরা কি দেখতে পাবো যে আমরা দুটো অপশন ন্যাচারালি এলিমিনেট করে দিচ্ছি, দুটো কোয়েশ্চেনের আনসারের মধ্যে কিন্তু আমাদের অপশনের মধ্যে একটা কিন্তু থাকবে, সেই কিন্তুটা আমরা কিন্তু কন্টিনিউয়াসলি যখন প্র্যাকটিস করতে থাকবো সেই প্র্যাকটিসের মধ্য দিয়ে কিন্তু আমরা এই জায়গাটা অ্যাচিভ করতে পারবো। দেখো নেক্সট হচ্ছে আমাদের কোয়েশ্চেন, মরফিম কি? এ অপশন কোনো বাক্যের সম্পূর্ণ অংশ, বি কোনো শব্দের অর্থযুক্ত অংশ, সি কোনো শব্দের অসম্পূর্ণ অংশ, ডি হচ্ছে কোনো বাক্যের অর্থপূর্ণ অংশ। আমাদের এখানে যে অপশনটা বেছে নিতে হবে সেটা হচ্ছে এই অপশন বি, অর্থাৎ কোন শব্দের এই যে অর্থপূর্ণ অংশ। দেখো নেক্সট আমরা এগিয়ে যাই।
মরফিমটা কি দেখো, মরফিমটা হচ্ছে একটি ভাষার ক্ষুদ্রতম অর্থবহ একক যা একটি শব্দ বা শব্দের অংশ হতে পারে এবং যা আর কোনো ছোট অর্থবহ অংশে বিভক্ত করা যায় না। খুব ইম্পর্টেন্ট একটা ইনফরমেশন। উদাহরণ হচ্ছে গায়ক শব্দটিতে তিনটি মরফিম রয়েছে, গাওয়া, ক্রিয়া, অক কর্তৃবাচক এবং রা হচ্ছে বহুবচনের চিহ্ন। আচ্ছা দেখো নেক্সট প্রশ্নটা একটু বড় অবশ্যই। এল কোহলবার্গ এর মতানুযায়ী শিশুদের মধ্যে নৈতিক বিকাশ করার জন্য পিতা মাতাদের কি করা উচিত? এ অপশনে কি আসছে? নৈতিক আচরণ সম্পর্কে উচ্চাকাঙ্ক্ষা তৈরি, বি শিশুর কোনো অনৈতিক আচরণকে সংশোধনের জন্য প্রয়োজনে শাস্তি দেওয়া, সি হচ্ছে দেখো শিশুদের নৈতিক আচরণের মডেল দেখানো, ডি হচ্ছে শিশুদের কাছে নৈতিক ডিলেমা বা উভয় সংকটপূর্ণ দৃষ্টান্ত সামনে এনে সম্পূর্ণ যুক্তিপূর্ণভাবে নৈতিক আচরণের কে চিহ্নিত করতে শেখানো। আমি আগেই বলেছি যে এখানে দেখো অপশনটা হবে ডি, অর্থাৎ শিশুদের কাছে নৈতিক ডিলেমা বা উভয় সংকটপূর্ণ দৃষ্টান্ত সামনে এনে যুক্তিপূর্ণভাবে নৈতিক আচরণকে চিহ্নিত করতে শেখানো। এটা কোহলবার্গের একটা স্টেটমেন্ট ছিল। এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু ডিরেক্ট হবে, আমাদের এই ডিরেক্ট আনসার গুলো একটু প্র্যাকটিসের মধ্যে রাখলে আমরা অবশ্যই পারবো। নেক্সট প্রশ্ন আসছে দেখো যে জীবন বিকাশের কোন স্তরে সামাজিক বিকাশ, খুব ইম্পর্টেন্ট, এটা কিন্তু স্পেসিফাই করে দিয়েছে। সামাজিক বিকাশ দ্রুত গতিতে ঘটে, এ প্রথম বাল্যকালে, ডি উত্তর বাল্যকালে, সি শৈশবকালে, ডি বয়ঃসন্ধিকালে। আমাদের অপশন চলে আসবে কিন্তু এই বি, অর্থাৎ উত্তর বাল্যকালে। নেক্সট প্রশ্নে আমরা এগিয়ে যাব, সেটা হচ্ছে সেলফ ইনিশিয়েটিভ স্কিল বা স্ব উদ্যোগে কোন বয়স স্তরে দেখা যায় বা স্ব উদ্যোগের দক্ষতা। এ 2 থেকে 3 বছর, B 0 to 1, C 6 to 7 and D 9 to 10। এখানে আমাদের অপশন বেছে নিতে হচ্ছে এ, অর্থাৎ 2 থেকে 3 বছরে। এর তোমাদের একটা সাপোর্টিং স্টেটমেন্ট দেওয়া দরকার, সেটা হচ্ছে দেখো সেলফ ইনিশিয়েটিভ বা স্ব উদ্যোগমূলক দক্ষতা বিকাশের প্রক্রিয়াটি শৈশব থেকেই শুরু হয় এবং বয়স বাড়ার সাথে সাথে এটি আরো পরিশীলিত হয়। যদিও প্রাথমিক বছরগুলিতে শিশুরা তাদের পরিবেশের প্রতি সাড়া দিয়ে ছোট ছোট কাজ শুরু করে, 3 বছর বয়স থেকে শুরু হওয়া উদ্যোগ বনাম অপরাধ বোধ পর্যায়টি স্ব উদ্যোগের বিকাশের জন্য গুরুত্বপূর্ণ পর্যায় হিসেবে কিন্তু বিবেচিত হয়। সো আমরা এখান থেকে কিন্তু একটা স্টেটমেন্ট নিতেই পারি। নেক্সট হচ্ছে ফ্রয়েডের কোন স্তরে শিশুকে টয়লেট ট্রেনিং দেওয়া হয়? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। আচ্ছা সেটা হচ্ছে কোন কোন পর্যায়ে দেখো আছে, লৈঙ্গিক পর্যায়ে, প্রসুপ্তি পর্যায়ে, জ্ঞানেন্দ্র পর্যায়ে বা পায়ু পর্যায়ে। এটা হবে আমাদের আনসার পায়ু পর্যায়। তোমাদের যদি এখানে কোনো প্রশ্ন থাকে তোমরা একটা চট করে কমেন্ট করবে, আর আমরা কিন্তু এর উপরে আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, তার জন্য এটা একটু সাসপেন্স থাকতো তোমাদের সকলের জন্য। আমাদের লাস্ট প্রশ্ন, ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস LAD, খুব ইম্পর্টেন্ট। এখানে প্রশ্নের মধ্যেই কিন্তু তোমরা একটা ফুল ফর্ম পেয়ে গেলে, ফুল ফর্মটা একটু মাথায় রাখবে, ফুল ফর্মটা। কিছু প্রশ্ন সেভাবেই তৈরি করা আছে। সর্বজনীন ব্যাকরণ, ইউনিভার্সাল গ্রামার, যা মানুষের সহজাত ধারণাটি কার? A Noam Chomsky, B Jean Piaget, C David Wechsler, C Sigmund Freud. এখানে কিন্তু অবশ্যই অপশন এ আমাদের বেছে নিতে হবে। এগুলো খুব ডিরেক্ট কোশ্চেন, এই ডিরেক্ট কোশ্চেন গুলোতে আমরা অন্য কোনো দিকে তাকাবো না, শুধু প্র্যাকটিস করব, প্র্যাকটিস করব, আর প্র্যাকটিসের মাধ্যমে কিন্তু আমরা আমাদের ভবিষ্যতে একটা ভালো রেজাল্ট অ্যাচিভ করতে পারি। তো তোমাদের যদি এই ভিডিওগুলো ভীষণভাবে ইনফরমেটিভ মনে হয়, যারা সিরিয়াস স্টুডেন্ট রয়েছে, দেখো হাতে বেশ কয়েকটা সময় রয়েছে, তোমরা অবশ্যই যদি চেষ্টা করো একটা ভালো রেজাল্ট করতে পারবে। আর তার জন্য যদি তোমরা চাও অবশ্যই আমাদের লিঙ্ক, ফেসবুক পেজের লিঙ্ক এবং ইউটিউব চ্যানেলের লিঙ্ক আমাদের ভিডিওর সাথে ডেসক্রিপশন বক্সে থাকবে, তোমরা যোগাযোগ করবে। এছাড়াও আমাদের এখানে একটা হেল্পলাইন নাম্বার আছে, সেই নাম্বারে ফোন করবে। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো, best of luck, thank you, thank you to all of you.